রেসিপিটা দেখা মাত্রই মুখে পানি চলে আসবে, এতটাই লোভনীয় হয়। পাকা আমের এই রেসিপিটা না খেয়ে থাকলে ঝটপট তৈরি করে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। প্রথমেই আমি দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। একটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, বাকি আমটার খোসাও একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আম দুইটার খোসা ছাড়ানো হয়ে গেলে আম দুইটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। তো আমি যেভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি একইভাবে কেটে নিলে সব থেকে ভালো হবে। তো যারা একটু পরিমাণে বেশি বানাতে চান তারা একটু বেশি করে আম নিলেই ভালো হবে। আর এই রেসিপিটা এত বেশি টেস্টি হয় যে অল্প বানালে কিন্তু আপনি নিজেই আর ভাগে পাবেন না। এই জন্য একটু বেশি করে বানালে সবাই মিলে খুব তৃপ্তি সহকারে খাওয়া যাবে। এখানে কিছুটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ দুইটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ খুব ভালো করে কুচি করে কেটে নিতে হবে। আমি একটা কাইচির সাহায্যে এভাবে কুচি করে কেটে নিচ্ছি। মরিচ দুইটাও একইভাবে কেটে একটা সাইডে রেখে দিতে হবে। এখানে মরিচটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে, যে যেমন পছন্দ করেন। অল্প কিছুটা পাকা তেঁতুল আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলগুলো ভিজে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে তেঁতুলের মারটা বের করে নিচ্ছি। এই বিচিগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তো বেশ কিছুটা মার বের হয়েছে আর আমি বিচিগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে যে আমগুলোকে কেটে রেখেছিলাম সেই আমের মধ্যে তেঁতুলের মারটুকু দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচের মতো তেঁতুলের মার হবে। আর আমি কিন্তু মিষ্টি আমটা ব্যবহার করেছি, একটু টক মিষ্টি আম হলে আরও ভালো হবে। বিট লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আধা চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম চটকে চটকে মাখাতে হবে। এখানে টক মিষ্টি আম হলে তো খুবই টেস্টি হবে। আমার হাতের কাছে টক মিষ্টি আম ছিল না, আমি একদম মিষ্টি আমটাই ব্যবহার করেছি। মিষ্টি আম দিয়ে করলেও কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। তো মিষ্টি আমের এই মাখাটা খেতে অসাধারণ টেস্টি হয়। যারা এভাবে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। আশা করছি নিরাশ হবেন না। এতটাই লোভনীয় হয় যে ছোট বড় সবাই অনেক মজা করে খায়। তো আজকের পাকা আম মাখার এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।